আসসালামু আলাইকুম। তো যারা সৌদি আরব যাওয়ার জন্য আগ্রহী তারা অনেকেই জানার জন্য চেষ্টা করতেছেন যে সৌদি আরব কেমন হবে। তো বর্তমানে সৌদির অবস্থা খুবই খারাপ। আমি কিন্তু এর আগে আরও একটা ভিডিওতে বলেছি, খুবই খুবই খারাপ। বিশেষ করে আপনাদের পরিচিত মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন না। তো আরেকটা কথা হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে, যদি ফ্রি ভিসা যান সেক্ষেত্রেও কিছুটা হলেও ভালো, কারণ আপনি কাজ দেখে শুনে নিতে পারবেন, কিন্তু খরচাটা হয়তো একটু বেশি পড়বে। কেমন বেশি? হয়তো ফ্রি ভিসায় গিয়ে আপনি সেখানে নিজের থাকা খাওয়ার ব্যবস্থা করে যেতে হবে, কিন্তু আপনার লাভের পার্সেন্টেজটা বেশি হবে, কারণ কোম্পানিতে যারা যাচ্ছে তাদের সবাই কিন্তু বিপদে আছে। কেন? কারণ ম্যাক্সিমাম কোম্পানি হচ্ছে সাপ্লাই কোম্পানি। তো এরা নিয়ে হচ্ছে আপনার আকামা দিতে চায় না, অনেক সময় কাজ করার পরে বেতন দিতে চায় না, বিভিন্ন ঝামেলা। তো ফ্রি ভিসা যাওয়ার পরে তিন চারটা কোম্পানি দেখে শুনে আপনি অন্তত একটা সেটেল হইতে পারবেন। ভালো কাজ, ভালো দক্ষতা দেখাইতে পারলে সেখানে কোম্পানি আপনাকে ট্রান্সফার করেও নিতে পারে। তো এ হচ্ছে মেন কথা। তো আরেকটা বিষয় হলো, সৌদি আরবের যতগুলো কোম্পানি আছে এই সব কোম্পানির ভিতরে ম্যাক্সিমাম কোম্পানি হচ্ছে সাপ্লাই, এটা মাথায় রাখবেন। এই সাপ্লাই কোম্পানির ভিতরে হয়তো শতকরা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট ভালো হইতে পারে সাপ্লাইয়ের মধ্যেও। তাহলে এত পার্সেন্টেজ, মানে একশো পার্সেন্ট যদি ফাইভ পার্সেন্ট ভালো হয়, সেখানে আপনার মানে ভালো থাকার কথা না। তো সেইখানে আমি বলবো, আপনারা যারা এখন সৌদি আরব আছেন বা যাচ্ছেন, মানে ধৈর্য সহকারে থাকতে হবে এবং টাইম নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। এখন তাহলে বলবেন যে সৌদি আরব তাহলে যাবো কেন? আসলে এখানে যারা আছে তারা দায়ে পড়ে যাচ্ছে। ধরেন কারো মামলা আছে, কারো হচ্ছে এখানে কিছু করতে পারতেছে না, অনেকদিন দোকানপাট করলো কিন্তু সেখান থেকে ইনকাম আসে নাই, অনেকের অনেক জর্জরিত বিভিন্ন সমস্যার কারণে, তো বিভিন্ন সমস্যায় যাচ্ছে, মানে যাইতে হবে সেজন্য যাচ্ছে, কিন্তু গিয়ে অস্থির হবেন না। এখানে বাংলাদেশে অনেক দিন ধরে কষ্ট করছেন, সেখানে যাওয়ার পর চার পাঁচ মাস কষ্ট করবেন, ইনশাল্লাহ সেটিং হয়ে যাবেন। অন্তত চার পাঁচ মাস ধৈর্য ধরতে হবে ভালো জায়গায়, ভালো জায়গায় সেটিং হওয়ার জন্য, ঠিক আছে? এই চার পাঁচ মাস কী করবেন? বিভিন্ন জায়গায় কাজ খুঁজবেন, দেখবেন, আপনার যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে ফোন করবেন, আত্মীয় স্বজন থাকলে খবর জানার চেষ্টা করবেন, বা দেশি কেউ বাংলাদেশি থাকলে তাদেরকে রিকোয়েস্ট করবেন। এর ভিতরে এই কাজগুলো আপনাকে করতে হবে, ঠিক আছে? তো ফাইনাল কথা হচ্ছে, সৌদি আরবের অবস্থা ভালো না, এটা মাথায় রেখে যাবেন এবং আল্লাহর উপর ভরসা করে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।